তো এখন ঘড়িতে নটা বাজছে, হুম, আর আমি রাতের খাবার নিয়ে চলে এসেছি। আজকে দুটো ভাত খাচ্ছি, ওগুলা মাছ রান্না করেছিলাম, মাছটা খাইনি, তো ওই জন্য রাত্রে একটুখানি অল্প করে ভাত নিয়েছি। আর এটা হচ্ছে মোচার বড়া, ঝুড়ো ঝুড়ো করে ভেজেছি। আর এই যে বোয়াল মাছের মাথার ঝাল, এই দিয়ে আমরা আমি আজকে রাতের খাবার খাবো। রিক রুটি খাবে। এই ভাজাভুজি গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেছে। দেখছো? দেবো, আমি আগে খাই, দেখো না খেতে দেয় না, মারামারি করছিস? দেবো, বস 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 বস, মাছ দেবো, আরে দেবো বলছি, দেখছো পাতে পড়বে। চাপ বলছিস কর, শান্তির খাবার দুটো নেই, শীত করতে বলেছি। এরকম করে ভাত খাবো নাকি তোর মতো মুখ দিয়ে ভাত খাবো আম্মু আম্মু করে? চাপ দেখেছো তো, শান্তি করে দুটো খেতে দেয় না, সব এসে গেছে। দেখো কোন দিকটা আটকাবো, আরে বাপরে, এবার খাটে বসে ভাত, আজকে কথা বলবো না, যা বেরো, খাবো না, যা শান্তি করে খেতে দে না। আয় বসলো, হুম, তো শান্তি বসলো সামনে। চারটি লোম পড়ে গেল। কে এরকম কোলে করে নিয়ে ভাত খায় বলো? ভাত তো শখরি জিনিস। নাম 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 নাম, শান্তি নেই আমারও লাইফে। কোথায় বসে খাবো বল, কোথায় বসে খাবো? ওই তুই মুখ বন্ধ রাখ, কোলে ভাত পড়েনি, এরম করে খাওয়া যায়? বুদ্ধি সামনেই বসে গেল, থালা নাবালে হামলা করব। ও ভাবছে বোধহয় গুটিকে খেতে দিয়ে দিল মাছ ভাত। কি হয়েছে, কি দেখছো? আমি মুড়ো নিয়ে বসেছি, মাছ এক টুকরোও নেই, হাড় কাঁটা চিবুচ্ছি। কাঁটা কাঁটা, লাল বেলার কিছু হয়নি।
না কিছু আরে দেখছো, কিছু নেই। আরে কাঁটা, সব কাঁটা। আরে কাঁটা এইগুলো কি খাবি? কাঁটা কি লাল ফেলে রে, কি হলো তোর? হ্যাঁ তুই তুই কি দেখছিস? সিট কর, মোটু সিট। হ্যাঁ এবার বল কি বলছিস? মাছ নেই, আমি মুড়ো নিয়ে বসেছি খেতে। মুড়োয় মাছ থাকে না, একটুখানি থাকে, মুড়োর কাঁটা বেশি থাকে। আর তুমি যতই মাথা দিয়ে কোলেছো, বুঝেছ? দেখছো লাল ফেলছে কিরকম? কি রে ভাই, দেখো, দাঁড়া, এরকম করে খাওয়া যায়? মানে এই মাছটা দিয়ে দিলি, এই বলি মাছ নেই, মুড়ো খাচ্ছিস তো মাছ কোথা থেকে বেরোলো তো? না বুঝতে পেরে গেছে, সত্যি মাছ নেই। এ কি খুঁড়ে খুঁড়ে চুলছে, ভাগ করবো বলো দেখিনি, ভাল লাগে? হুম, দাঁড়া এদিকে আমি গা না গুগুই গুগুই পিছনে বসে আছি। হ্যাঁ এটা গুড়গুড়ি। আচ্ছা আমার ফড়িংটা কোথায় গেল রে? টিনটিনা ডাকতে হবে চ, এটুকু টিনটিনার থাক। আর লাল ফেলবি না, আবার কি লাল করছে কেন? হ্যাঁ যাও, হয়ে গেছে হিসাব বরাবর। না হিসাব বরাবর হয়ে গেছে, আর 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 কোনো হিসাব নাই। ব্যাস ফোন ফেলে দিল, দেখলি? উফ।